মিম গোসল করছে, ঠান্ডা পানিতে অনেক ভালো লাগছে। যে গরম পড়েছে, দিনে দুবার গোসল করা উচিত। এমন সময় মিমের স্বামী বিজয় দাঁত ব্রাশ করতে করতে এসে বলল, দরজা খোলো। মিম বলল, আমার গোসল এখনো হয়নি। আরে বাবা, তুমি দরজাটা খোলো, আমি শেভিং ক্রিমটা নেব, আমি এখন খুলতে পারবো না। আরে বাবা, আমার অফিসে লেট হয়ে যাবে, তোমাকে নিয়ে আর পারলাম না, বলেই বাথরুমে দরজা খুলে দিল। বিজয় ভেতরে ঢুকে মিমের দিকে তাকিয়ে বলল, ভেজা কাপড়ে তোমাকে দারুণ লাগছে। মিম বলল, তুমি কি আমার সাথে ফাইজলামি করার জন্য বাথরুমে ঢুকেছো? তোমার অফিসে এখন লেট হচ্ছে না? সুন্দরী প্রেমসুধা পান করতে গিয়ে একটু লেট হলে ক্ষতি কি? তুমি কি যাবে নাকি আমি চিৎকার করব? ঠিক আছে বাবা, যাচ্ছি, বলেই শেভিং ক্রিমটা নিয়ে চলে গেল। মিম বাথরুমের দরজা বন্ধ করে আবারও গোসল করছিল। একটু পরে আসলো মিমের সৎ শাশুড়ি দোলা বেগম। দোলা বেগম বাথরুমের দরজার কাছে এসে বলল, বাথরুমে কে? মা, আমি মিম, দরজাটা একটু খোলো তো। মিম মনে মনে চিন্তা করলো, এরা মা ছেলের আক্কেলটা কেমন, দেখছি আমি গোসল করছি, এখানেও ডিস্টার্ব। দোলা বেগম বলল, কি হলো বৌমা, দরজাটা খোলো, আমি একটু টুথপেস্ট নেব, আমার আরেকটু সময় লাগবে। 2 ঘন্টা ধরে গোসল করো, তাতে কোনো সমস্যা নেই, এখন আপাতত দরজাটা খুলে আমাকে একটু টুথপেস্ট নিতে দাও। মিম বুঝতে পারলো ওর সৎ শাশুড়ি নাছর বান্দা, তাই দরজাটা খুলে দিল। দোলা বেগম বেসিনের টেপ ছেড়ে একবার ব্রাশ, আবার মুখে জল নিয়ে কুলিকুচি করছে। এদিকে মিম গোসল করেই যাচ্ছে। মিম হঠাৎ খেয়াল করলো দোলা বেগম তার দিকে তাকিয়ে আছে। মিম বলল, মা, আপনার কি টুথপেস্ট নেওয়া হয়নি? হ্যাঁ হয়েছে হয়েছে, বলেই ব্রাশের মধ্যে একটু টুথপেস্ট নিয়ে দোলা বেগম বের হয়ে গেল। মিম দরজা লাগিয়ে আবারও গোসল করতে লাগল। গোসলের প্রায় 3 মাস পরে, এর কিছুদিন পরে একদিন মিমের ছোট দেবর আজাদ রুমে বসে বসে মোবাইল টিপছিল, ফেসবুকে নানা ভিডিও দেখছিল। হঠাৎ করে তার চোখ পড়ল কার যেন গোসলের ভিডিও। আজাদ গোসলের ভিডিওটা দেখার জন্য আবারও ওই আইডিতে প্রবেশ করলো। এই গোসলের ভিডিও দেখে আজাদের চোখ ছানা বড়া হয়ে গেল। এই যে তার সৎ ভাই বিজয়ের স্ত্রী মিমের গোসলের ভিডিও, কিন্তু মিম ভাবির গোসলের ভিডিও ফেসবুকে আপলোড কে করলো? আর মিমও বা কেমন মেয়ে, নিজের গোসলের ভিডিও কি নিজেই আপলোড করেছে? আজাদ তার পাশে শুয়ে থাকা তার স্ত্রী মণিকে ডাকলেন, এমনই ওঠো তো। মণি ঘুম থেকে উঠে বসলো, বলল, এত রাতে কি জন্য ডেকেছো? এই দেখো তো, ভিডিওতে মেয়েটাকে দেখতে ভাবির মতো লাগছে না? মিম চোখ কসলাতে কসলাতে খেয়াল করে দেখে বলল, হ্যাঁ এ তো ভাবি। ভাবির গোসলের ভিডিও ফেসবুকে কে আপলোড করলো? ভাবির গোসলের ভিডিও কে আপলোড করবে? নিশ্চয়ই ভাবি করেছে। ভাবি কেন নিজের গোসলের ভিডিও নিজেই ফেসবুকে আপলোড করবে? কেন আবার ফ্যান ফলোয়ার বাড়ানোর জন্য? আমার বিশ্বাস হচ্ছে না ভাবি নিজের গোসলের ভিডিও নিজেই ফেসবুকে আপলোড করবেন। মানুষ ফ্যান ফলোয়ার বাড়ানোর জন্য কত নিচে যে নামতে পারে, ভাবিকে না দেখলে বিশ্বাসই করতাম না। চলো ভাবিকে গিয়ে এখনই বলি ফেসবুক থেকে যেন এই ভিডিওটা ডিলিট করে, না হলে আমাদের বংশের মান সম্মান কিছুই থাকবে না। এখন ভাবির পাশে বড় ভাই রয়েছে, এই মুহূর্তে যাওয়াটা ঠিক হবে না। আর তাছাড়া হিতে বিপরীত হতে পারে, বড় ভাই মনে করতে পারে এই ভিডিওটা তুমি ফেসবুকে আপলোড করেছো, কারণ একে তো তুমি সৎ ভাই, আবার এই ভিডিও তুমি প্রথম দেখছো। তাই আমি বলছিলাম কি, এখন চুপচাপ হয়ে যাও, একদিন না একদিন সেটা বড় ভাইয়ের চোখে পড়বে, আর তখন বড় ভাই এটার ব্যবস্থা নেবে। মনি আজাদকে আর যেতে দিল না, ওরা ঘুমিয়ে পড়ল। এর কিছুদিন পরে রাস্তার পাশে দাঁড়িয়ে ঈশান ও সাইফুল বিজয়ের বউয়ের গোসলের সে ভিডিও দেখছিল। ঈশান বলল, এদেরকে আজই এক ঘরে করে দিতে হবে, তাই করতে হবে। বিজয়ের বউয়ের চালচলন খুবই বিশ্রী। ঈশান ভিডিওটা দেখে বলল, অনেক সুন্দর তো, এই জন্য নিজেকে অনেক বড় নায়িকা ভাবি। একদিন ভাবি কেমন আছে জিজ্ঞেস করেছিলাম, আমাকে বলল আপনার কি দরকার, আজই সমাজের মানুষজন ডেকে ওদেরকে এক ঘরে করে দেব। ফেসবুকে গোসলের ভিডিও আপলোড করেছে, ভাইরাল হবে। এমন সময় সাইফুল দেখলো বিজয় এদিকে আসছে। ওই তো বিজয় এদিকে আসছে। বিজয় ওদের কাছে আসার সাথে সাথে সাইফুল বলল, বিজয় এদিকে আয়। বিজয় সাইফুলকে দেখে বলল, কি রে সাইফুল, কি খবর তোদের, কেমন আছিস? আর ভালো থাকতে দিলি কই? কেন, কি হয়েছে? কি আর বাকি রেখেছিস? আমি আবার কি করলাম? ফেসবুক থেকে টাকা ইনকাম করার জন্য নিজের সুন্দরী বউকে দিয়ে গোসল করিয়ে সেই গোসলের ভিডিও ফেসবুকে আপলোড করেছিস। কি উল্টোপাল্টা কথা বলছিস? বিশ্বাস না হলে এই যে দেখ ভিডিও। বিজয় মোবাইলটা হাতে নিয়ে ভিডিও দেখলো, সত্যি তো এটা তো মিমের গোসলের ভিডিও। বিজয় আর কোনো কথা না বলে মাথা নিচু করে ওখান থেকে চলে গেল। সাইফুল বলল, কালকে সমাজের সবাইকে ডেকে ওদেরকে এক ঘরে করে দেব, চল বলে ওরা ওখান থেকে চলে গেল। দোলা বেগমের স্বামীর নাম ছিল শফিউল্লাহ। শফিউল্লাহ ছিল দুই বিয়ে। বড় বউয়ের ছেলে বিজয় ডেলিভারির সময় তার মা মারা যায়। এরপর দোলা বেগম বিজয়কে কোলে পিঠে করে মানুষ করেছে। ছোটবেলায় দেখতে পারলেও বড় হওয়ার পর থেকে দোলা বেগম বিজয়কে পছন্দ করে না। দোলা বেগম এই সংসারে আসার 3 বছর পরে শফিউল্লাহ মারা যান, রেখে যান অঢেল ধন সম্পত্তি। দোলা বেগমের নিজের ছেলে আজাদ ও তার বউ মণিসহ দোলা বেগম ড্রয়িং রুমে বসে বসে কথা বলছিল। এমন সময় কলিং বেলের শব্দ শুনতে পেলেন। মণি গিয়ে দরজা খুলতে ঘরের মধ্যে একে একে প্রবেশ করলেন সাইফুল ও ঈশান। এলাকার লোকজন দেখে দোলা বেগম বসা থেকে দাঁড়িয়ে গেলেন। বললেন, আরে সাইফুল, হঠাৎ আমাদের বাসায়? এমনিতে আসেনি, আপনাদেরকে এক ঘরে করে দেওয়ার জন্য এসেছি। আমাদের কি অপরাধ? কেন আমাদের এক ঘরে করে দেবে? আপনার বড় ছেলের বউ মিম ভাবি ফেসবুকে নিজের গোসলের ভিডিও আপলোড করেছে, এই জন্য। কি বলছো এসব? বিশ্বাস না হয় এই যে দেখুন। দোলা বেগম আজাদ ও মণি সহ ভিডিওটা দেখলেন। তখন দোলা বেগম বলল, দাঁড়াও, আমার বড় ছেলে বিজয় ঘরে আছে, ওদেরকে ডেকে কথাটা বলি। দোলা বেগম তখন বিজয়কে ডাকতে লাগলেন, বিজয়, এ বিজয়, বউকে নিয়ে একটু এদিকে আয় তো। বিজয় ও তার স্ত্রী মিম রুম থেকে বের হয়ে আসলো। ওরা সবাইকে দেখে বিজয়ের বোঝার বাকি রইল না কি ঘটতে যাচ্ছে। দোলা বেগম বলল, এ বিজয়, দেখ তো এই ভিডিওটা কি তোর বউয়ের? তখন বিজয় মাথা নিচু করে বলল, হ্যাঁ মা, আমি দেখেছি, এটা তোমাদের বউয়েরই। ছি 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 বৌমা, এটা তুমি কি করলে? নিজের গোসলের ভিডিও ফেসবুকে তুমি নিজেই আপলোড করলে? মিম যেন আকাশ থেকে পড়লো। ওরা সবাই সব কি বলছে? কিসের গোসলের ভিডিও? মিম কিছু একটা বলতে যাবে, এমন সময় দোলা বেগম বলল, থাক, তোমার আর কিছু বলতে হবে না। আমি চাই এই সমাজের মানুষ আমাকে এক ঘরে করে দেওয়ার আগেই বিজয়, তুই আর তোর বউ এ ঘর ছেড়ে চলে যা। মা, আমি অপরাধ না করে কেন অপরাধের ভাগ নেব? অপরাধী কখনোই নিজের দোষ স্বীকার করে না। তোমার অপরাধের জন্য আমার সন্তান আজাদ ও তার বউ এবং আমি কেন সাজা ভোগ করব? আমি চাই তুমি অপরাধ করেছো, তাই তুমি আর তোমার স্বামী এক্ষুনি এই সংসার ছেড়ে চলে যাবে। বিজয় আর কোনো কথা না বলে তার বউয়ের হাত ধরে ওখান থেকে চলে গেল। রাতের আধারে বিজয় তার স্ত্রী মিম রাস্তা দিয়ে হাঁটছিল। বিজয় নীরব এবং নিস্তব্ধ, কোনো কথা তার মুখ দিয়ে বের হচ্ছে না। মিম বারবার তাকে বোঝানোর চেষ্টা করলো এই ভিডিও তার না, কিন্তু বিজয় সেটা শোনার চেষ্টাও করলো না। ভারাক্রান্ত হৃদয় নিয়ে হেঁটে যাচ্ছে। অপর প্রান্ত থেকে হেঁটে আসছিল বিজয়ের সৎমা দোলা বেগমের বড় ভাই মোমিন সাহেব। বিজয় মিম কাছাকাছি আসতে বিজয় সালাম দিলেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার ভাগনা, বউকে নিয়ে এত রাত্রে কোথায় যাচ্ছিস? বিজয় সমস্ত ঘটনা আমাকে খুলে বললেন। পাশে দাঁড়িয়ে থাকা মিমও তখন বললেন, মামা বিশ্বাস করেন আমি কখনো এরকম ভিডিও করিনি, ওরা কেউ আমার কথা শুনতে চাচ্ছে না। বিজয়, তোর বউকে তুই ওই ভিডিওটা দেখিয়েছিস যে ভিডিওটা নিয়ে এত কথা হচ্ছে? ওকে আর ওই ভিডিও কি দেখাবো, আমি নিজেই তো দেখেছি, ওটা ওর গোসলের ভিডিও, আমাকে একটু দেখাও তো। হ্যাঁ ভাগিনা, ওকে একটু দেখা, তাহলে ওর মনে পড়বে কোথায় ভিডিও ধারণ করা হয়েছে। বিজয় পকেট থেকে মোবাইলটা বের করে মিমকে দেখালো। মিমের মনে পড়ে গেল সেদিনের কথা, যেদিন মিম গোসল করছিল। বিজয় যাওয়ার পর ওর সৎ শাশুড়ি এসে টুথপেস্টের নাম করে বাথরুমে ঢুকেছিল এবং সেদিন কোনোভাবেই বাথরুম থেকে যেতে চাচ্ছিল না। ওনার হাতে একটা মোবাইলও ছিল। মিম সমস্ত ঘটনা মোমিন সাহেব এবং বিজয়কে খুলে বললেন। মোমিন সাহেব বলল, আমি বুঝেছি, এটা আমার বোনের চক্রান্ত, চল এক্ষুনি আমি তোদের সাথে তোদের বাসায় যাব। বলেই ওরা চলে আসলেন। ড্রয়িং রুমে বসে দোলা বেগম, আজাদ ও মনি কথা বলছিল। আজাদ বলল, বড় ভাই আর ভাবির জন্য মনটা কেমন কেমন করছে, তোমার এত দরদ দেখাতে হবে না। বড় ভাবি একটা নষ্টা মেয়ে, ওই মেয়ে এই সংসারে থাকলে সংসারে অবনতি হবে। বৌমা ঠিক বলেছে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। বিজয় তোর আপন ভাই না, তার জন্য তোর এত দরদ দেখানো উচিত না। আর তাছাড়া ওরা সংসার থেকে চলে যাওয়াতে এই সংসারের সব কিছুর মালিক এখন থেকে তুই এবং তোর বউ। এমন সময় দরজায় কলিং বেল হওয়াতে আজাদ গিয়ে দরজাটা খুলে দিলেন। ঘরের মধ্যে এক এক করে প্রবেশ করলেন মোমিন সাহেব, সাথে বিজয় ও তার বউ মিম। ওদের সাথে মোমিন সাহেবকে দেখে দোলা বেগম বলে উঠলেন, নিশ্চয় তোরা গিয়ে আমার ভাইটাকে উল্টোপাল্টা বুঝিয়েছিস, যাতে আমার বড় ভাইয়া আমাকে বুঝিয়ে বলে তোদেরকে আমি এই সংসারে থাকতে দেই, তা কখনো হবে না। ভাইজান, আপনি ওদের জন্য আমার কাছে রিকোয়েস্ট করবেন না। বিজয়ের এমন দুশ্চরিত্রা বউকে এই সংসারে আমি ঢুকতে দেব না। তুই তো আমার মায়ের পেটের বোন, তোকে তো আমি চিনি। তুই নিজের স্বার্থের জন্য কি করতে পারিস সেটা আমার চেয়ে বেশি কেউ জানবে না। যদিও বা এখন যে কথাটি বলবো এটা আমার বলা উচিত না, তারপরে আমি নিরুপায় হয়ে বলছি। কি এমন কথা? তুই আমার মরা মা বাবার কসম কেটে বলতো, এই ভিডিওটা তুই করিসনি? এই ভিডিওর সাথে জড়িত না? দোলা বেগম কোনো কথা বলতে পারলেন না, মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন। তখন আমজাদের বুঝতে বাকি রইল না এই সাজানো নাটকের সাথে তার বউ এবং তার মা জড়িত।
মা, তুমি সামান্য সম্পত্তির লোভে এতটা নিচে নামতে পারলে? ছি মা ছি, তোমাকে মা বলতে আমার ঘৃণা হচ্ছে। চিন্তা করে দেখ তুই কতটা ছোট লোক, তোর সতীনের ছেলেকে নিজের ছেলে ভাবতে পারলি না। মা, আজকে যদি আমার সৎ মা মারা না গিয়ে তুমি মারা যেতে, আর তোমার সতীন মানে আমার বিজয় ভাইয়ের মা যদি আমার বউয়ের সাথে এই ঘটনা করতো, তাহলে তোমার কেমন লাগতো? দোলা বেগম তখন নিজের ভুল নিজে বুঝতে পারলেন এবং হাত জোর করে সবার কাছে ক্ষমা চাইলেন। বৌমা, তুমি আমাকে ক্ষমা করে দাও। মিম তখন বলল, মা, আমাকে আর পাপী করবেন না, আপনি তো আমার মায়ের মতো। আপনি যখন আপনার ভুল বুঝতে পেরেছেন, তাহলে আমার আর আপনার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। বন্ধুরা, আমাদের এই গল্পটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। ধন্যবাদ।